সবুজ মনের অবুঝ না বলা না শোনা কথা বলে ফেলি তাড়াতাড়ি আজ, আজ বলে ফেলি, কালকে না থাকলে আঁকবো কি করে তোমার সাজ। ভোর হলে দোর খুলে দেখি সদাই কত রূপে আঁকা তুমি ভোরাই। আধো আধো আলতো চোখে মুচকি মুচকি হাসো কেন শুধু শুধুই। ডাহুক পাখির ডাক, মোরগের ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে তোমারই আগমনী গান। অন্যরাও কোলাহলে শুরু করে সুরতাল ছন্দে নানা গান, মাঝে মাঝে শুনি কুহুতান। পায়রার ধান্দাবাজি চাহনি, চড়ুই বাবুই শালিকের ঝগড়া যেন প্রভাতে কুস্তির আখড়া। মাছরাঙা বক তৈরি হয় শিকারের তরে, কা কা করে কাকেরাও দেয় মহড়া। ভোর হতে না হতেই বানরেরা গাছে গাছে লাফিয়ে লাফিয়ে আহার করে নাগারে। পূর্বজকে অনুসরণ করলেই সবাই ভালো থাকব, দৃষ্টিভঙ্গি পরিবর্তন করি যদি আহারে। লাল আবরণে চারিদিক চিকচিক, গাছের ফাঁক হতে ধীরে ধীরে দৃষ্টি সরে, দিগন্ত ভরে রঙের আঁকিবুকি। বুঝি শুধুই প্রেমিক প্রেমিকার প্রেমের তরে। আমি গেয়ে চলি ভৈরব ভৈরবী, আশাপুরী বিলাবল রাগ রাগিনী কতই। নবীন রবির দীপ্তি অমর, সময়ের করতালিতে ঋতুর একটু পরিবর্তন হোক যতই। মাঠে ধেনু নেই আজ, তবুও রঙিন ফুলের রেণু ডাকে তারে বারে বারে। গুনগুনিয়ে ভ্রমর এলো হায় রে, অকালেই ঝরে পড়ে বিষাক্ত কীটনাশকের তরে। মৃত্যুর হিসাব আজ সংখ্যা মাত্র, ছিটে ফোটা সচেতনতার প্রচার যত্রতত্র। লক্ষ্মীর তরে পরিচিত মানব, সর্বত সতত বিসর্জিত মানব কুলের গোত্র। সত্যেন্দ্রনাথ এঁকেছিলেন ভোরাই, আজও আমি ছড়াই প্রেমে, নেই কোনো ব্যর্থ। প্রতি প্রভাতে এসো সাথে, তুমি আমি ছাড়া কেউ বুঝবে না ভোরাইয়ের অর্থ। ধরণী সাজিয়ে রেখেছে সবুজের সমারোহ, ভোরেই চাই তপনের আলো। দূর হতে সাথে তুমি থাকো, থাকো হৃদয়ে, থাকো মনে, তোমার ছবি আঁকি ভালো ভালো।
যদি কোনোদিন ভুলে যাই, শুধুই শুধু শুধাবে আজ কি হলো, কিছু কি হলো। পাশে চেয়ে দেখো, শুধুই সাদা ফুলগুলি দুলে দুলে মন খুলে চাইছে মালা হতে। ভোরের ভোরাই, আমার ভোরাই শুধুই তোমরাই, নমস্কার প্রভাতে প্রাতে। ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠরে, পারবে কি আমায় জাগাতে?